স্ত্রীকে লাগাতার নির্যাতন, মারধরের অভিযোগ উঠেছে রাজপুর সোনারপুরে তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। রাজপুর সোনারপুর পুরসভার সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তথা সিআইসি মেম্বার রঞ্জিত মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ, দীর্ঘদিন ধরে স্ত্রী মিতালি মণ্ডলের ওপর নির্যাতন চালান। সম্প্রতি মদ্যপ অবস্থায় স্ত্রীকে বেধড়ক মারধর করেন তিনি। গুরুতর আহত অবস্থায় মিতালি মণ্ডলকে সোনারপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রতিবেশীরা কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ করেছেন। এরপরে নরেন্দ্রপুর থানায় কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন মিতালি মণ্ডল। তবে এখনো পর্যন্ত কাউন্সিলর রঞ্জিত মণ্ডলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেনি পুলিশ।
আমার হাজব্যান্ড রঞ্জিত মণ্ডল, কাউন্সিলর, সাত নম্বর ওয়ার্ড, আমাকে মেরেছে এবং তিন দিন ভোর আমাকে ঘরে আটকে রেখেছে। প্রতিনিয়ত টর্চার করে আমার উপরে, হাত দিয়েই হাত দিয়েই হাত দিয়েই মেরে সব সমস্ত কিছু করে দেয়। এই যে আমার মাথা কপাল ফাটিয়ে এগুলো হাত দিয়ে মেরে মেরে। আমি চাইছি আমি আমার নিজের মতন থাকতে, আমার বাচ্চাও যাতে ওর সমস্ত অধিকার পায়, আমার কিছু দরকার নেই।